মিঠামাইন থেকে অষ্টগ্রামের দিকে যেতে সবচেয়ে বড় যে ব্রিজটা, সেখানে আমি দাঁড়িয়ে আছি। দুদিকে শুধু পানি, পানি আর পানি। রাস্তাটা সুন্দর এঁকে বেঁকে চলে গেছে অষ্টগ্রামের দিকে। আর আমরা এই যে মহেন্দ্রটা, এটাকে এখানে মহেন্দ্র বলে, এই মহেন্দ্রটাকে আমরা ভাড়া করে নিয়ে এসেছি, অবশ্য অনেক কম দামে, যেহেতু আমরা এসেছি ছুটির দিনের বাইরে, আজকে রবিবার, রবিবার আমরা এসেছি, সে কারণেই এখানে ভাড়াটা অনেক কম। এখানে আমাদেরকে তিনটা পয়েন্ট দেখাবে, এই তিনটা পয়েন্টে প্রায় দেড় ঘন্টার মতো সময়, সেই সময়ে মাত্র ষোলোশো টাকা। অন্যান্য দিন যেটা প্রায় দ্বিগুণেরও বেশি থাকে, বিশেষ করে ছুটির দিনে। আপনারা মাথায় রাখবেন, যারা আসবেন ছুটির দিন ছাড়া যদি আসেন, খুব স্বাচ্ছন্দ্যে আপনারা এই জায়গাগুলো ঘুরতে পারবেন, এই এই জায়গাগুলো ঘুরতে পারবেন এবং দেখতে পারবেন, খুব নিজের মতো করে দেখতে পারবেন। কারণ শুক্রবার শনিবার সাধারণত অসংখ্য অগণিত লোক হয়, কোথাও তিল ধারণের ঠাঁই থাকে না। বিশেষ করে এই যে ব্রিজ, আমি অনেক আগে একবার এসেছিলাম এখানে এই ব্রিজে, এখানে আমি দেখেছি যে হাঁটার কোনো সুযোগ এখানে নেই। ভালো থাকুন, দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা মিঠামাইনে আবার ফিরে এসেছি অষ্টগ্রাম থেকে। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব। ওই যে সামনে জায়গাটা দেখেছেন, এখানে আমাদের পাক হয়েছে, কুকিং করা হয়েছে। আগেই বলেছিলাম যে গরুর মাংস, দেশি মুরগির মাংস, ডাল, এই নিয়ে আমাদের আজকের পিকনিক। এই যে এখানে সবাই বসে বসে খাচ্ছে, আমিও খাবো। এই যে সবাই বসে খাচ্ছে, একেবারে পিকনিকের সেই আনন্দ। আসলে এমন এমনটা সচরাচর হয় না, সব বয়স মিলিয়ে, অর্থাৎ একেবারে ছোট বড় সবাই মিলিয়ে কিন্তু এখানে আজকে এই পিকনিকের আয়োজন। আমরা সেই কাপাসিয়া থেকে এসেছি এখানে এই নিকলি হয়ে মিঠামাইনে। সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
খাওয়া দাওয়া চলছে হাওরে। আমরা নিকলি থেকে মিঠামাইন সব কিছু শেষে এই পিকনিকের আমেজে খাওয়া, নৌকার ওপর বসে এখন খাওয়া দাওয়া চলছে। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত। Ali Hossain Chowdhury, Chowdhury blog, সবাইকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা।